পরীক্ষার খাতায় রাজনৈতিক বা অন্য কোনো স্লোগান লিখলেই বাতিল করা হবে খাতা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। RG কর কাণ্ডের আবহে এই সংক্রান্ত নির্দেশিকা প্রকাশিত হয়েছে, যাকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। চলতি শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3রা মার্চ থেকে 18ই মার্চ সেমিস্টার পদ্ধতিতেই পরীক্ষা নেওয়া হবে। আর ঠিক তার কয়েক মাস আগেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে যে নির্দেশিকা প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে, পরীক্ষার খাতায় ইচ্ছাকৃতভাবে ভুল নাম, রেজিস্ট্রেশন নাম্বার খাতা নিয়ে পরীক্ষা কেন্দ্র ছাড়লে কড়া শাস্তি দেওয়া হবে। একই সঙ্গে খাতায় অপ্রাসঙ্গিক চিরকুট, টাকা বা অন্য কোনো স্লোগান লিখলেও শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। পরীক্ষাও বাতিল হতে পারে। হঠাৎ কেন এই নির্দেশিকা? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে পুরো বিষয়টিকে রুটিন নির্দেশিকা বলে জানানো হলেও অনেকের মতে RG কর পরিস্থিতিতে এই নির্দেশিকা খুবই তাৎপর্যপূর্ণ। কারণ চিকিৎসক মৃত্যুর ঘটনায় বিভিন্ন বয়সের ছাত্র এবং যুবরা প্রতিবাদে সামিল হয়েছিলেন। ফলে পরীক্ষার খাতায় RG কর কাণ্ডের স্লোগানের ছাপও পড়তে পারে। আর ঠিক সেই কারণেই এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে মনে করা হচ্ছে।